এবারের জন্মদিনে ভাই দিয়েছিল বিগেস্ট সারপ্রাইজ। সেই দিন নিয়ে এসেছিল ভিআইপি বক্সের দুটো টিকিট মোহনবাগান আর উড়িষ্যা এফসির ম্যাচের, যেটা ছিল চ্যাম্পিয়নশিপের ম্যাচ। এই ম্যাচ জিতলেই পঞ্চাশ পয়েন্টের ওপরে Champion হবার প্রথমবারের সুযোগ। চলে গেলাম দুই ভাইয়ে মিলে গ্যালারিতে। আর এই গ্যালারির মজা যারা অনুভব করেননি, একবার চলে যাবেন প্রিয় বন্ধু বা সঙ্গীর সাথে। একদিকে হরেক রকম টিফো আর অন্যদিকে প্রথমবার মাঠে বসে খেলা দেখার উন্মাদনা। জিতবে কি জিতবে না কি জানি, আমি লাক নিয়ে এলাম তো সাথে। জন্মদিনে এর থেকে ভালো উপহার আর কী বা পেতে পারি? থেকে যাবে এটাই স্মৃতির মণিকোঠায়।
জয় mohanbagan।